আমরা যেটা বলেছিলাম preposition, preposition প্রিপোজিশনের মধ্যে আমরা যা শিখে থাকি, প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থান। ও মাশাআল্লাহ, ঠিক আছে। প্রি মানে পূর্বে, পজিশন অবস্থান। যেই শব্দটি নাউন বা প্রনাউনের পূর্বে বসিয়া বাক্যস্থিত অন্যান্য পার্টস অফ স্পিচের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। মুখস্থ করলাম, মুখস্থ করলাম। তো বাস্তবে অ্যাপ্লাই করবো কীভাবে? প্রি মানে পূর্বে, পজিশন মানে অবস্থান, বুঝলাম। যেই শব্দটি নাউন বা প্রনাউন পূর্বে বসে, তাহলে নাউন চিনতে হবে, প্রনাউন চিনতে হবে। নাউন আট প্রকার নাউন না পাঁচ প্রকার না ছয় প্রকার বলেন? হয়তো একরকম হবে। এটা আপনি শিখলেন ভালো করে, প্রনাউন শিখলেন, মাশাআল্লাহ, গুড। তারপরে এবার আপনি বসাইলেন, এরপর বাক্যস্থিত অন্যান্য পার্টস অফ স্পিচের সাথে সম্পর্ক স্থাপন করে। পার্টস অফ স্পিচ কয় প্রকার বলেন? এ তাহলে পার্টস অফ সম্পর্ক, তাহলে আপনার কি শিখতে হবে? নাউন শিখতে হবে, প্রনাউন শিখতে হবে, ভার্ব, অ্যাডজেক্টিভ, preposition, সব সব শিখতে হবে, তারপর সম্পর্ক স্থাপন হবে। কিন্তু এই সমস্ত সিলি জিনিসগুলো না শিখে কিভাবে খুব দ্রুত preposition শেখা যায় দেখেন, দুইটা জিনিস মাথায় রাখতে হবে, দুইটা জিনিস। একটা হচ্ছে ফাংশনাল preposition, একটা মিনিংফুল preposition. দুইটা জিনিস কি বললাম? Functional preposition, meaningful preposition. Meaningful meaningful preposition, একটা হচ্ছে function, functional preposition. Now meaningful প্রিপোজিশনটা আমরা জানি, যেমন মনে করেন আমরা যদি বলি নিচে, তো আমরা বলি আন্ডার, তারপর যদি বলি উপরে, লেগে থেকে উপরে, তাহলে আমরা বলি অন, তাই না? তারপর যদি বলি যে পাশে, তাহলে আমরা বলি যে বিসাইড। তাহলে এই জিনিসগুলো মিনিংফুল। এভাবে যত মিনিংফুল preposition আছে আমরা জানি, আমরা ধরতে পারি এটা। হ্যাঁ, বলি এই টেবিলের উপরে কি হবে? On the table. হ্যাঁ, আচ্ছা আমার ক্যাপটা এই যে মাথার উপরে, তাহলে কি বল? On my head, on my head. আর মাথা থেকে আলাদা করে দিলাম অ্যাবাভ my hand, above উপরে, অন উপরে। তো এগুলো হচ্ছে মিনিংফুল, এগুলো মিনিং থাকে, এগুলো নিয়ে আমাদের বেশি সমস্যা হয় না। আমাদের সমস্যা হয় যেইটা functional preposition, preposition in the sentence will work without having a meaning, এইটা আমাদের জন্য সমস্যা করে না। ওইটার ওইটার সলিউশন আমরা যাব। এই ফাংশনাল প্রিপোজিশনের জন্য আপনাকে মাথায় কি মনে রাখতে হবে? জাস্ট এই কথাটা মনে রাখতে হবে, অতিরিক্ত ভাবে, মানে এটা হচ্ছে যে শব্দ দ্বারা, যেই শব্দ দ্বারা অতিরিক্তভাবে একার অন্তস্থীয় র বুঝাবে সেটাই preposition. তাহলে কি বোঝাবে অতিরিক্তভাবে? কি বোঝাবে অতিরিক্তভাবে? একার অথবা অন্তস্থীয় অথবা র, এই তিনটার যে কোনো একটা বোঝাবে। ওই যেই শব্দটাতে বোঝাবে ওই শব্দটাই preposition. শুধু একটু মনে রাখেন, আমরা এক্সাম্পল দিলে এটা ক্লিয়ার হবে। তাহলে জাস্ট মাথায় কি রাখবেন, এবার মাথার কোনার মধ্যে ঢুকাই ফেলেন, মাথায় মাথার এক পাশে লিখে ফেলেন।
মাথার এক পাশে লিখে ফেলেন যে কি থাকবে, একার থাকতে পারে, অন্তস্থীয় থাকতে পারে, অথবা র থাকতে পারে। এই অতিরিক্তভাবে যখনই থাকবে সেইটাই preposition. যেমন দেখেন আমি বললাম সকাল, সকাল মানে কি? মর্নিং। আর সকালে ইন the morning. তাহলে দেখেন সকাল মর্নিং, এখানে অতিরিক্ত কিচ্ছু নাই, সকাল মর্নিং। What about this? একার আছে কিনা অতিরিক্তভাবে? এই একারটার জন্য it requires something, এই সামথিংটাই preposition. এবার আসেন একার ইংলিশ কি ইন? নো, এটার মিনিং নাই, এটা এক্সট্রা আসছে। এক্সট্রা আসার সাথে সাথে সকাল মর্নিং, সকালে মর্নিং বললে হবে না, ইন the morning. Same Sandhya, Sandhya evening, সন্ধ্যায় ইন the evening. তাহলে সন্ধ্যা evening, Sandhya evening. What about this? এটা এক্সট্রা। তাহলে এই অন্তস্থীয় ইংলিশ অর্থ, অন্তস্থীয় অর্থ কি ইন? নাও, এটার অর্থ নাই, এটা এক্সট্রা হিসেবে আসছে। তাইলে আমরা দেখতেছি এইখানে বলেন এখন কোথায় প্রি, কোথায় পূর্বে, কোথায় অন্যান্য শব্দে অন্যান্য পাশাপাশি সম্পর্ক স্থাপন করবে, কিছুই তো লাগবে না। আমি তো একটা একটা শব্দের মধ্যে বলতে পারি preposition লাগবে না লাগবে। How easy it is. Okay, আমরা একটু নেক্সটে যাই। যেমন আমি বললাম আমি ঢাকায় বাস করি, তাহলে কি হবে? I live in Dhaka. আচ্ছা, প্রশ্ন করলাম তুমি কোথায় বাস করো, প্রশ্ন করলাম। তাহলে এটা ইংলিশ কি হবে দেখেন, W H E R, where do you live in. আচ্ছা, এবার আসেন আমরা একটু দেখি, আমি ঢাকায় বাস করি, সো আমি I, Dhaka Dhaka, বাস করি লিভ। What about this? তাহলে আমি ঢাকায় বাস করি, এই এই অন্তঃস্থীয়টা এক্সট্রা আসছে, এটার জন্য ইন দেওয়া হলো, যদি এটার মিনিং নেয় কিন্তু ইন দিতেই হবে, বাক্য ভুল হবে। আমি ঢাকা, আমি ঢাকায় বাস করি, Bangla correct, I live in Dhaka ইংলিশও correct. আমি যদি বাংলায় বলি আমি ঢাকা বাস করি, বাংলা রং, I live Dhaka ইংলিশও রং হবে, সেম। এবার আমি এখানে আসি, তুমি ইউ, কোথায় ওয়্যার, বাস করো লিভ, তাহলে এটা কেন দিলাম?
এখানে ইন কোথায় আসবে? বলবে এই যে অন্তস্থ আছে, তাহলে ওয়ার মানে কি কোথা? আমি এটা যদি মুছে দেই তাহলে ওয়ার মানে কি কোথা? নো, ওয়ার মানে কোথায়। তাহলে এটা এটা কভার করতেছে, তাহলে এখানে preposition লাগবে না, এটা দিলে ভুল হবে। তাহলে তুমি কোথায় বাস করো, where do you live, এটা হচ্ছে আমাদের সেন্টেন্স আপ টু this. এবং কেমব্রিজ ডিকশনারির মধ্যে আমি যদি এল I V E এই এইটাকে আমি এখনই এই সেন্টেন্সটা কেমব্রিজ কেমব্রিজ ডিকশনারির মধ্যে এটুক দেওয়া আছে, এইটা নাই। সো how it works, এইটা হচ্ছে আমাদের প্রিপোজিশনের ক্লাস, এত সহজভাবে ধরা যায়। ক্লিয়ার ইনশাল্লাহ? এবার আমরা কিছু প্র্যাকটিস করি। যেমন দেখো, এক মিনিট, ওয়ান মিনিট, এক মিনিটে, ইন এ মিনিট হয়ে গেল। আমার কোথায় আমার প্রিবানি পূর্বে কোথায় পজিশন, কোথায় বাক্য সম্পর্ক স্থাপন করবে, কিছুই লাগতেছে না। আচ্ছা বলেন, রবিবারে, আচ্ছা শুধু রবিবার মানে কি? রবিবার মানে রবিবার, রবিবার তাহলে ইংলিশে সানডে, রবিবার সানডে, রবিবারে কি আসবে? অতিরিক্তভাবে একার আসছে অথবা অথবা অন্তস্থ, রবিবারে, তাহলে on Sunday. January, so January same, জানুয়ারিতে ইন জানুয়ারি। তো একটু একটু বললেই হবে যে মাসের আগে ইন হয়, সপ্তাহের আগে অন হয়, that's all. এবার হয়ে গেলে, এবার প্র্যাকটিস করতে হবে। এবার লাস্ট একটা এক্সাম্পল আমরা দেব। যেমন আমি যদি বলি শেষ এক্সাম্পল, কিভাবে বাক্যের মধ্যে আমরা ব্যবহার করব। যেমন বিপদ, বি বিপদ, ডেঞ্জার, ডেঞ্জার বিপদ। আচ্ছা আমি এখন বললাম বিপদে, তাহলে কি হবে? তাহলে বিপদ, বিপদ, নো প্রিপোজিশন, বিপদে ইন, ইন ডেঞ্জার। তাহলে এই যে অতিরিক্তভাবে একার কারণ ইন ডেঞ্জার আসছে। এবার আমি যদি ব্যবহার করি সামনে বিপদ, সামনে বিপদ, ইংলিশ কি হবে? ডেঞ্জার is ahead. তাহলে দেখেন সামনে, এখানে সামনে বিপদ, বিপদ মানে ডেঞ্জার, আর এখানে অতিরিক্ত কিছু নাই, সেজন্য এহেড মানে সামনে। এবার আসেন আপনি বলেন এই যে অতিরিক্ত একার দেওয়া হয়েছে, না এটা অতিরিক্ত না, তাহলে কি এহেড মানে কি সামন? না, এহেড মানে সামন না, এহেড মানে সামনে। তো সামনে মানে এহেড, ডেঞ্জার বিপদ মানে ডেঞ্জার, নো প্রিপোজিশন, সামনে বিপদ, ডেঞ্জার is ahead. কিন্তু আমি এমনি বলি দোস্ত, দোস্ত আর কইও না, বিপদে আছি তোমার ভাবিকে নিয়ে, কথাবার্তা শোনো না, বিপদে আছি, বিপদে আছি, তারপর বাকিটা বলে নেবেন, তোমার ভাবিকে নিয়ে বিপদ আছে, কথাবার্তা কিছু শোনো না। তো এরা দোস্ত বিপদে আছি, তো my dear friend, my dear bro, my dear friend কি হবে? I am in Danger with your baby, কথাবার্তা শোনো না। তাহলে দেখছেন এই যে বিপদের কারণে এই যে ইন ডেঞ্জার আসছে, this is the preposition. তাহলে আমি যদি একটা ওয়ার্ডের মধ্যে আমি জানি কিভাবে প্রিপোজিশনটা ব্যবহার করতে হয় খুব সহজভাবে, আমি সেন্টেন্স লিখতে আমার ভুল হবে কেন, বলতে ভুল হবে কেন, হবে না। তো that is how easy it is the preposition. আচ্ছা, আমরা কিন্তু জাস্ট খুব ব্রিফলি আমরা ক্লাসগুলো আলোচনা করতেছি, এগুলো বড় ক্লাসের মধ্যে হিউজ প্র্যাকটিস হবে। মূল জিনিসটার পরে আমাদের প্র্যাকটিস হবে, প্র্যাকটিসের মধ্যে টুকটাক কিছু সমস্যা হবে, সেগুলো আমরা সমাধান নিয়ে আসবো মূল ক্লাসগুলোতে। তো এই জন্য my dear, so everything is open to all of you and everything will be easy for you. So now it's your turn to come up to enroll, to join with us. তা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনারা করবেন ইনশাল্লাহ, আমরা জবাব দেবো। Thank you very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।